শিম পেঁয়াজকালির দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি একবার হলেও বন্ধুরা ট্রাই করুন। দেখুন, এখানে আমি পেঁয়াজকালি নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর শিম দু টুকরো করে কেটে নিয়েছি। কেটে ভালো করে আমি সব ধুয়ে নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে আমি কিছুটা সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে রান্নাটা করবেন, ভালো হবে খেতে। আর দিয়ে দিলাম জিরে ফোড়ন, গোটা জিরে ফোড়ন দিলাম, আর দিলাম অল্প একটু কালো জিরে ফোড়ন। দিয়ে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম শিম। প্রথমে আমি শিমটা দিয়ে দিলাম, পেঁয়াজকালিটা একটু পরে দেব। শিমটা হালকা করে একটু ভেজে নেব। শিমটা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজকালি দিয়ে দিলাম। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন, আর কিচ্ছু লাগবে না। এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম হলুদ। আমি আরেকটু নুন দিয়ে দিলাম। খুব বেশি মশলাও লাগবে না এর সাথে। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে আমি এদিকে একটু মশলা বেটে নিয়েছি, 2 চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা আমি বেটে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব। একটু ভেজে নিয়ে আমি এবারে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও বেশি করে পোস্ত বাটা দিয়ে দিতে পারেন। আমি ওই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে বেশি জল দেব না, অল্পই, শিম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিলাম অল্প একটু মিষ্টি, স্বাদে ব্যালেন্স আনার জন্য একটু চিনি দিলাম। দিয়ে এবারে আমি নাড়াচাড়া করে নিলাম। নিয়ে আমি 5 মিনিট মিডিয়াম টু লোতে রেখে দেব। দেখুন, ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম তেল ছেড়ে এসেছে। আমি একটু শুকনো শুকনো মতনই করলাম, আপনারা চাইলে একটু রসা রসা মতনও রাখতে পারেন, কারণ গরম গরম ভাতের সাথে কিংবা ডাল ভাতের সাথে দুর্দান্ত লাগে বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন। ব্যাস, আমার রেডি হয়ে গেল শিম পেঁয়াজকালি পোস্ত। প্লেটিং করে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুরা। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সবার সাথে শেয়ার।